Hello viewers, welcome back to Lit Kotha. তোমাদের অলরেডি কলেজে ভর্তি হওয়ার সময়সূচি পাবলিশড হয়ে গিয়েছে এবং তোমাদের নতুন কারিকুলাম এসেছে। তোমাদের নতুন কারিকুলামও অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। তো তোমাদের মধ্যে এখনও অনেকে ভুল তথ্য জানে অথবা অনেকে অনেক ইনফরমেশন জানেই না। তো তোমরা সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, কোনো রকম স্কিপ করবে না। এই ভিডিওতে আমি মূল তথ্য এবং সঠিক তথ্য দিব। তো তাহলে চলো শুরু করা যাক। তোমাদের একাদশ শ্রেণীতে আবেদন শুরু হবে চব্বিশে জুলাই এবং আবেদন শেষ হবে নয়ই আগস্ট। আবেদন ফি হচ্ছে দুশো বিশ টাকা। তোমরা যারা প্রথমবার আবেদন করবে তারা তাদের আবেদন ফলটা পাবে একুশে আগস্ট রাত আটটায় এবং দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট এবং ফল প্রকাশ হবে একত্রিশে আগস্ট, তাও রাত আটটায়। এবং তৃতীয় ধাপের আবেদন শুরু হবে পাঁচ থেকে আটই সেপ্টেম্বর এবং ফল প্রকাশ হবে দশই সেপ্টেম্বর রাত আটটায়। আর মাইগ্রেশনের ফল দিবে হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, চূড়ান্ত ভর্তি হচ্ছে পনেরো থেকে আঠাশে সেপ্টেম্বর এবং ক্লাস শুরু হবে ত্রিশে সেপ্টেম্বর। এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যখন কলেজে কলেজে আবেদনের জন্য অ্যাপ্লাই করতে যাবা তখন তোমরা ভেবেচিন্তে কলেজগুলো সিলেক্ট করবা, কারণ হচ্ছে যে প্রথমবারে অনেক সিট বুক হয়ে অনেক সিট বুক হয়ে যায় এবং পরে আসলে পাওয়া যায় না। তোমরা কলেজ চয়েসের জন্য ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে। আচ্ছা, এবার আমরা দেখি কি নীতিমালায় কী কী পরিবর্তন আসছে। এটা হচ্ছে কোটা ব্যবস্থায় সময়সীমা এবং কারিগরি সমন্বয়, ভালো কলেজের ভর্তি শর্তাবলীতে বিরাট পরিবর্তন আসছে। এসব পরিবর্তনের জন্যই আসলে নীতিমালা প্রকাশ করতে এত দেরি হয়েছে। আমরা এরপর দেখব কি কি নীতিমালা প্রণয়ন করা হয়েছে। এখানে মুক্তিযোদ্ধা কোটাকে বাদ দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে জুলাই অভ্যুত্থান কোটা চালু করা হয়েছে। এবং এই কোটাটার জন্য, এই সিদ্ধান্তের জন্যই অনেকের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে এটার পক্ষে অ্যাগ্রি করতেছে, অনেকে এটার পক্ষে অ্যাগ্রি করছে না। তো তুমি আমাকে কমেন্টে জানাও তুমি কি আসলে এটার পক্ষে অ্যাগ্রি করো নাকি করো না। আচ্ছা, এসএসসি পরীক্ষার ফল পরিসংখ্যান করে দেখা যাচ্ছে এখানে জিপিএ ফাইভ পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার জন, কিন্তু ভালো সিট আছে মাত্র এক লক্ষ জন। এখানে অনেক শহরের দিকে সিটগুলো খালি থাকবে না, কারণ সবাই চায় শহরমুখী হওয়ার জন্য এবং গ্রামের দিকে অনেকগুলো সিট খালি থাকে। তো তোমরা ভালোভাবে ডিসিশন নিয়ে তোমরা সিট বুক করবা, কারণ তোমরা যদি চয়েস যদি ঠিক না দাও, কলেজে চয়েস যদি ঠিক না দাও, তাহলে তোমরা তোমাদের স্বপ্ন পূরণের জন্য সঠিক কলেজে ভর্তি হতে পারবে না, তোমাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবে না। তোমাদেরকে আমি আগেই বলেছি যে তোমরা আগে থেকে সচেতন হওয়ার প্রয়োজন এবং সঠিক তথ্য এবং গাইডলাইন ভালোভাবে অনুসরণ করো এবং পরবর্তী কী কী নীতিমালা আপডেট করছে সেগুলোতে তোমরা আপডেট থাকো এবং আবেদন প্রক্রিয়া মনোযোগ সহকারে সম্পূর্ণ করো, কারণ তোমার ছোট্ট একটি ভুলের কারণে তোমাদের পছন্দের কলেজ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে।
তো thank you. তোমাদের যদি আর কোনো কোয়েশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, আমাকে কমেন্টে জানাও এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য Lit Kotha-কে এখনও সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।